আট দশমিক দুয়ে আজকে আমরা আলোচনা করব কোয়াড্রেন্ট নিয়ে, ঠিক আছে? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, ঠিক আছে? মানে তোমার সায়েন্সের জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে তোমার ত্রিকোণমিতির জন্য যেরকম যেরকম ইম্পর্টেন্ট, ইন্টার কিংবা অনার্সে যখন পড়বা তখনও কি এই কোয়াড্রেন্ট সম্পর্কে তোমার ভালোভাবে একটা আয়ত্ত রাখতে হবে, ঠিক আছে? আর ত্রিকোণমিতির জন্য তো রাজাই, ঠিক আছে? তো কোয়াড্রেন্ট কি? দুইটা সরলরেখা, কয়টা সরলরেখা? দুইটা সরলরেখা যদি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কি কোণে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে চারটা ভাগ পাবো। প্রত্যেকটা অংশকে কি বলবো? এক একটা কোয়াড্রেন্ট। আবার বলতেছি, সংজ্ঞাটা লিখে রাখো। দুইটা সরলরেখা যদি পরস্পরকে সমকোণে সমদ্বি-, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তখন চারটা ভাগের সৃষ্টি হয়। প্রত্যেকটা ভাগকে কি কোয়াড্রেন্ট বা চতুর্ভাগ বলে, ঠিক আছে? তো এই চতুর্ভাগটা তোমার হিসাব করা হয়েছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো ঘড়ি যদি আঁকি তো এটা তো হ্যাঁ এইভাবে চলে দিকে, হ্যাঁ? তো ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদের কোয়াড্রেন্টটা কি কাজ করে, ঠিক আছে? যদি ধনাত্মক কোণ হয়, তো ধনাত্মক কোণ ঋণাত্মক কোণ এই দুইটা আলোচনা আট দশমিক এক করা হয়েছে। তো এখানে হচ্ছে কি জিরো ডিগ্রি বা জিরো রেডিয়ান, ঠিক আছে? আচ্ছা, ডিগ্রিতে প্রথম হচ্ছে এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে কত একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি, আর এখানে আবার কত তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? তো আর এইটাকে যদি আমরা রেডিয়ানে প্রকাশ করি তাহলে জিরো, আর এখানে কত পাই বাই টু, আর এখানে পাই, আর এখানে হচ্ছে তোমার কত থ্রি পাই বাই টু, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো এই যে ঘড়ি কাঁটার বিপরীত যদি আমরা ঘোরাই তাহলে এইভাবে এইভাবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ কোয়াড্রেন্ট বা চতুর্ভাগ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, ঠিক আছে? তো চারটা চতুর্ভাগ আছে। এই চারটা চতুর্ভাগ, এই প্রথম চতুর্ভাগের রেঞ্জ কি স্যার? রেঞ্জ হচ্ছে কত? জিরো ডিগ্রি থেকে বড় থিটা হবে, আর কত নাইনটি ডিগ্রি থেকে ছোট, বা জিরো ডিগ্রি থেকে বড় থিটা আর কত পাই বাই টু থেকে ছোট।
হ্যাঁ জিরো ডিগ্রি থেকে বড় না। আর এটা এটা দ্বিতীয় চতুর্ভাগের রেঞ্জ কি নাইনটি ডিগ্রি থেকে বড়, থিটা কত একশো আশি ডিগ্রি থেকে ছোট, অথবা যদি বলি পাই বাই টু থেকে বড় আর কি পাই থেকে ছোট, আর এটা কত একশো আশি ডিগ্রি থেকে বড় থিটা আর কত দুইশো সত্তর ডিগ্রি থেকে কি ছোট, বা পাই থেকে বড় theta three pi by two থেকে ছোট। আর এটা চতুর্থ চতুর্ভাগ কি দুইশো সত্তর ডিগ্রি থেকে বড় হবে আর কত তিনশো ষাট ডিগ্রি থেকে কি ছোট হবে, অথবা থ্রি পাই বাই টু থেকে বড় আর কি টু পাই থেকে ছোট। এতটুকু অংশ ওটাও সাথে সাথে, ঠিক আছে, ওটা নিয়ে পরে নেক্সট ভিডিওটা দেখবা, খাতা নিয়ে বসো। তো এই হচ্ছে অবস্থান, এটা তো বুঝোই, ঠিক আছে, এটা যদি বুঝো তাহলে আমি একটু ইয়া করে দিতেছি, ওটাও তুমি ক্লোজ করে। তো এই হচ্ছে প্রথম চতুর্ভাগ। এখন যেটা এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম চতুর্ভাগে তোমার যেই ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আছে, এই ছয়টা অনুপাতে কি ধনাত্মক, কি ধনাত্মক মানে অল পজিটিভ, অল পজিটিভ মানে এখানে সবাই ধনাত্মক, প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক। এই কারণেই জেনারেল ম্যাথে যে অঙ্কগুলো করো এখানে কিন্তু সূক্ষ্মকোণ লেখা থাকে, সূক্ষ্মকোণ মানে কি জিরো ডিগ্রি থেকে বড় নাইনটি ডিগ্রি থেকে ছোট, আর এই রেঞ্জে কি সবাই ধনাত্মক, এই জন্য এখানে কি ধনাত্মক মানগুলো আসে, ঠিক আছে। আর এখন হায়ার ম্যাথে তো আমাদের চারটা চতুর্ভাগ আছে, আর থিটা মানগুলোর কোনো রেঞ্জ নাই। তো এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে সাইন আর কি কোসেক থিটা, এগুলো হচ্ছে ধনাত্মক, আর বাকি সব বাকি সব ঋণাত্মক, ঠিক আছে। একদম মুখস্থ করতে হবে। প্রথম চতুর্ভাগে কে ধনাত্মক? সবাই ধনাত্মক। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। তৃতীয় চতুর্ভাগে হুম আমি যদি তার একটু ইয়া করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে টেন থিটা আর কট থিটা কি ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। খুব ভালোভাবে মুখস্থ করবা। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে সেক থিটা আর কি কোসেক থিটা, কোসেক থিটা হচ্ছে কি ধনাত্মক, বাকি সব ঋণাত্মক, ঠিক আছে। এইটাও ওটাও খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, আনলে তুমি আনতে পারবা, ঠিক আছে। কি বলতেছি, প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে টেন আর কট কি ধনাত্মক, আর চতুর্থ চতুর্ভাগে সেক আর কি কোসেক ধনাত্মক, বাকি সব কি ঋণাত্মক, ঠিক আছে। তারপরও তোমার যদি কখনো ভুলে যাও, এই জিনিসটা তুমি ইয়ে করতে পারো, একটা ট্রিক্স, অল স্টুডেন্ট টেক কেয়ার, ঠিক আছে? অল স্টুডেন্ট মানে অল মানে কি প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্ট মানে এস, এস মানে কি সাইন, সরি এখানে হচ্ছে তোমার কস আর সেক, ঠিক আছে? কস আর কি সেক হচ্ছে কি কস আর সেক, সেক আর কস হচ্ছে ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। তো দ্বিতীয় চতুর্ভাগে এস মানে কি সাইন, তো সাইন আর কি কোসেক হচ্ছে কি সাইনের বিপরীত কোসেক, তো এরা দুজন হচ্ছে ধনাত্মক। তৃতীয় চতুর্থ টেক, টিতে হচ্ছে কি টেন, টেন বিপরীত কট, মানে তৃতীয় চতুর্থ টেন কট ধনাত্মক, আর কে মানে কি সি, সি মানে কি কস সেক, কস সেক হচ্ছে ধনাত্মক, ঠিক আছে? এগুলো খুব ভালোভাবে আয়ত্ত করো, এগুলো বুঝলে তারপরে কি তুমি যে তোমার বইয়ের অঙ্কগুলো আছে দুই থেকে পাঁচ এগুলো বুঝবা, প্লাস আট দশমিক তিনের অঙ্কগুলো বুঝবা এবং পুরো ত্রিকোণমিতি যে অংশটা এটা তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস, thank you. চতুর্ভাগ নিয়ে সম্পূর্ণ আলোচনা, হ্যাঁ।